ونشهد أن سيدنا وسندنا وحبيب حبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে আমার সাথে সকলেই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ইন্নামাল খামরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইলা আখিরিল আয়াত। وقال النبي صلى الله عليه وسلم عن موسى أشعري رضي الله تعالى أنه قال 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 رسول الله صلى الله عليه وسلم يستحلون الحرار والحرير والمعازر من لعب نردع العرشي أو نرشيا أو لحم الخنزير كالكيل أو لحم خنزير أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা, মুহাব্বতের সহিত সকলেই পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই কেমন আছেন? আমাদেরকে সুস্থ রেখেছেন কে? আল্লাহ। আমরা সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ভালোবেসে জুমার দিনে, শ্রেষ্ঠ দিনে দুই রাকাত ফরজ নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে অগ্রভাগে আসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে জবান ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদার সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার যিনি মুক্তির দূত, যার আনিত বিধানেই, যার আনিত আদর্শে আমাদের একমাত্র মুক্তির পথ, তিনি হচ্ছেন বিশ্বসভার সভাপতি সাইয়্যিদুল কাউনাইন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মানিত উপস্থিতি, আমি আলোচনার নিয়তে কোরআনুল করিমের পাঁচ নম্বর সূরা সূরাতুল মায়েদার নব্বই নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের বিষয়বস্তু হচ্ছে মদ, জুয়া, মূর্তি পূজা এবং লটারি সম্পর্কে। আজকে জুমার দিনে এতগুলো তো বলা সম্ভব হবে না, মাত্র দুই একটা বিষয়ে কথা বলবো। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন সেই সম্পর্কে কিছু কথা বলবো। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক কোরআনুল করিমে এই আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু, নিশ্চয় মদকে হারাম করে দেওয়া হয়েছে, খমরু ওয়াল মাইসির এবং জুয়াকে হারাম করে দেওয়া হয়েছে। ওয়াল আজলাম, ওয়াল আজলাম শব্দের অর্থ মূর্তি পূজা, দেব দেবী, এগুলোকে হারাম করে দেওয়া হয়েছে। ওয়াল আনসাবু রিজসুম মিন আমালিশ শাইতান, এবং লটারি অর্থাৎ ভাগ্য নির্ধারণকারী যেসব উপকরণ তোমরা বের করেছ এগুলোকে হারাম করে দেওয়া হয়েছে। রিজুসুম মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে শয়তানের কাজ। বলেন দেখি এগুলো কার কাজ? কথাগুলোর উত্তর দিবেন, জোরে বলবেন, এগুলো কার কাজ? শয়তানের কাজ। রিজুসুম মিন আমালিশ শাইতান। এখন বলেন, আমরা যারা মদ খাই, আমরা যারা জুয়া খেলি, লটারি কাটি, বিভিন্ন প্রকার খারাপ কাজগুলো করি, দেব দেবীর পূজা করি, এগুলো কি আমরা কার ইবাদত করি? শয়তানের ইবাদত করি। কার ইবাদত করি? শয়তানের ইবাদত করি। এখন বলেন, শয়তানের ইবাদত করে আমরা কি জান্নাত পাবো? অসম্ভব। আল্লাহ পাক বলছেন রিজুসুম মিন আমালি শাইতান, এগুলো হচ্ছে শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, সুতরাং তোমরা উহা বর্জন করো, এগুলোকে তোমরা অ্যাভয়েড করে চলো, এগুলোকে তোমরা এড়িয়ে চলো। আর যদি তোমরা এড়িয়ে চলো তাহলে তোমরা লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমরা সফল কাম হয়ে যাবে। এটা কার বক্তব্য? জোরে বলেন, জোরে বলেন, আল্লাহর বক্তব্য। এখন যারা আমরা এই মদ খাই, জুয়া খেলি, তাস খেলি, লটারি কাটি এবং যারা বিভিন্ন উপায়ে মূর্তি পূজার দেব দেবীর উপাসনা করি, ডিরেক্টলি যে মূর্তি পূজা করি এটা না, বিভিন্ন উপায়ে আমরা করি যেটা আমরা বুঝতেও পারি না যে এটা কি করতেছি। অর্থাৎ এগুলো যারা আমরা কাজ করি, এগুলো আমরা শয়তানের কাজ করি। তো আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, এগুলি করি কি কোনো প্রকার ফায়দা হবে না? আমরা তো কাজ করি শয়তানের কাজ করি, শয়তানের, আবার আল্লাহর কাছে এসে চাই, তাহলে কি এটা সম্ভব? বলেন বলেন বলেন। তাহলে আমাদেরকে কি করতে হবে? এগুলো থেকে সম্পূর্ণরূপে আমাদেরকে বিরত থাকতে হবে, তাহলেই আমরা সফল কাম হয়ে যাব, তাহলেই আমরা মুমিন হব, তাহলেই আমরা মুহসিন হব।
সম্মানিত হাজিরিন, এই আয়াত অবতীর্ণ হয়ে গেল আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই আয়াত অবতীর্ণ করলেন। আল্লাহর নবী বিশ্ব নবী, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে সাহাবাদেরকে নিয়ে বসা ছিলেন। হঠাৎ করে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণনা এসেছে। তিনি বর্ণনা করেন, হঠাৎ করে আল্লাহর নবীর চেহারাটা মলিন হয়ে গেল, শরীর মোবারক থেকে এরকম ঘাম ঝরতেছে। আল্লাহর নবীজি খুব প্রেশান হয়ে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব প্রেশান হয়ে পড়লেন। আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে হঠাৎ করে সাডেনলি আপনাকে প্রেশানি দেখা যাচ্ছে, আপনি মনে হয় কোনো বিষয় উদ্বিগ্ন অবস্থায় আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে বলতে লাগলেন, এই মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রতি ওহী নাজিল করলেন। আর সেই ওহীটা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু নিশ্চয়, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে নিশ্চয় প্রদান করেছেন, অর্থাৎ এটা গুরুত্ব গুরুত্বারোপ করেছেন, অর্থাৎ এটাকে ইমফেসিস করেছেন, এটাকে জোর করেছেন। নিশ্চয় খমরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব, মদ, জুয়া, দেব দেবীর উপাসনা করা এবং ভাগ্য নির্ধারণ করা, যেসব কাজ তোমরা করেই থাকো এগুলো সম্পূর্ণ হারাম, এগুলো হচ্ছে শয়তানের কাজ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামরা যারা মদ যাদের ঘরের মধ্যে ছিল সব মদগুলো বের করে দিল। আল্লাহু আকবার বলেন। যেসব সাহাবারা মদের হাম মদ নিয়ে মদ হাতে নিয়ে দাঁড়িয়েছিল, মদগুলো ছিটকে ফেলে দিয়ে দিল। আর যে সব মদগুলো ঘরের মধ্যে প্রস্তুত করে রাখা হয়েছিল সব মদগুলো ঘর থেকে বের করে রাস্তার মধ্যে সবগুলো ঢেলে নষ্ট করে দিয়ে দিল।
আর যেসব সাহাবারা মদ ইতিমধ্যেই খেয়ে ফেলেছে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে যখন হারাম শব্দটি শুনলেন, সঙ্গে সঙ্গে দুই হাত অর্থাৎ দুই আঙ্গুল দিয়ে গলার মধ্যে এইরকম গলার মধ্যে হাত ঢুকিয়ে দিলেন। গলার মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে বমি করে সবগুলো মদ বের করার চেষ্টা করলেন। আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি কথা সাহাবায়ে কেরামরা কি পরিমাণ আমল করতেন, কিন্তু আমরা সকলেই জানি মদ হারাম, জুয়া হারাম, লটারি হারাম, ভাগ্য নির্ধারণ করা সবকিছু হারাম। এরপরেও আমরা অনেক দিন যাবত এই ওয়াজগুলো শুনে এসেছি, এরপরেও কি আমরা পূর্ণাঙ্গভাবে এগুলো ছেড়ে আসতে পেরেছি? জোরে জোরে বলেন, কথা বলেন বলেন না, আমরা আসতে পারি নাই। তাহলে আমরা এই ঈমান নিয়ে, এই বিশ্বাস নিয়ে, এই আমল নিয়ে কিভাবে আমরা জান্নাত যেতে পারবো? অসম্ভব, জান্নাত যাওয়া সম্ভব না। সুতরাং সকলকে বলতে চাই, যারা আমরা মদের সঙ্গে শুধু মদ নয়, সকল প্রকার মাদক দ্রব্যকে এখানে নির্দেশ করা হয়েছে, ইন্ডিকেট করা হয়েছে। সেটা হয়তো হতে পারে মদ, তরল হতে পারে, শুকনা হতে পারে, অর্থাৎ গাঁজা সেবন করা, ইয়াবা খাওয়া, হিরোইন সেবন করা, বিভিন্ন প্রকার যেগুলো খারাপ কাজ আছে, যেগুলোকে মাদক দ্রব্যের মধ্যে নির্ধারণ করা হয়, আইডেন্টিফিকেশন করা হয়, সেগুলো সম্পূর্ণ হারাম। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এটা যদি না থাকি আমাদের অবস্থা কেমন হবে? সম্মানিত হাজিরিন, আমাদের অবস্থা কেমন হয়ে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। কয় ব্যক্তির কথা বললাম বলেন দেখি? তিন ব্যক্তির। তার মধ্যে এক নম্বর ব্যক্তি হচ্ছে পালাতক, পালাতক ওই গোলাম যতক্ষণ তার মনিবের নিকট ফিরে না আসে, এই ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এবং দ্বিতীয়, যে স্ত্রীর ওপর তার স্বামী অসন্তুষ্ট, যতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হবে না ততক্ষণ পর্যন্ত ওই স্ত্রীর নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। মা বোনদেরকে আপনারা বোঝানোর চেষ্টা করবেন যে কখনো কোনো অবস্থায় স্বামীকে অসন্তুষ্ট রাখা যাবে না। এগুলো কথা, বিষয়গুলো বোঝানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের পরিবারগুলো শান্তিময় পরিবার হিসেবে বিবেচিত হয়েছে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? কিন্তু আপনি এই বিষয়গুলো, এই মেসেজগুলো যদি না দেন, তাহলে তারা কিভাবে জানবে? আপনারা আজকে ওয়াজ শুনলেন, এই ওয়াজটা আমার মা বোনদেরকে আপনারা বোঝানোর চেষ্টা করবেন যে আমার প্রতি আমাকে তখন কখনো তুমি অসন্তুষ্ট রাখিও না, আমাকে তুমি কখনো অসুখী রাখিও না, কারণ তুমি যদি আমাকে অসন্তুষ্ট রাখো, যতক্ষণ পর্যন্ত আমি তোমার প্রতি সন্তুষ্ট থাকবো না ততক্ষণ পর্যন্ত তোমার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। নাউজুবিল্লাহ, আরো জোরে জোরে বলেন। এবং তৃতীয়, ওই ব্যক্তি যে ব্যক্তি মদ খেয়ে মাদকদ্রব্য গ্রহণ করে যতক্ষণ পর্যন্ত মাতাল থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির কোনো ইবাদত কবুল করবে না। তাহলে বলেন দেখি, মদ খাওয়া যাবে না? এভাবেই শেষ নয় সম্মানিত হাজিরিন, এভাবেই শেষ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মদ্যপায়ী দেহে যতক্ষণ পর্যন্ত বিন্দু মাত্র মাদক দ্রব্য মিশিয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কি বললাম বলেন দেখি? যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তির দেহের মধ্যে মাদকদ্রব্যর কোনো কিছু ছিটা ফোঁটা মিশিয়ে থাকবে, শরীরের মধ্যে মিশিয়ে থাকবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। যেসব বাবাজিরা আছেন, আপনার সন্তানগুলো সিগারেট খায়, আপনার সন্তানগুলো ইয়াবা সেবন করে, হিরোইন খায়, গাঁজা সেবন করে, মদ পান করে, তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন, এই ভয়ঙ্কর শাস্তিগুলো বর্ণনা করার চেষ্টা করবেন। এসব এবং যেসব যুবক ভাইরা আছি, আজকে হয়তোবা আপনি মদ খাচ্ছেন না, আজকে হয়তোবা আপনি গাঁজা সেবন করতেছেন না, কিন্তু সিগারেটটা সেবন করেন। আচ্ছা বলেন দেখি, যারা দুনিয়ার জীবনে কখনো কোনো অবস্থায় সিগারেট পান সিগারেট খায় নাই, তারা কি ডাইরেক্টলি অথবা ইনডিরেক্টলি কখনো কোনো অবস্থায় গাঁজা সেবন করেছে? কথাগুলো বলেন বলেন না। অর্থাৎ গাঁজা সেবন করে তারাই, যারা সিগারেট খাইতে খাইতে মাদকাসক্তের মধ্যে পড়ে গিয়েছে, তারা এক সময় তাদের আর সিগারেটের কোনো কাজ হয় না, যতক্ষণ পর্যন্ত গাঁজা সেবন না করে তারা তাদের আর জীবনটা কখনো আর ক্ষান্ত হয় না। জবান খুলে বলেন ঠিক না বে ঠিক? তাহলে সিগারেট খাওয়া যাবে? কথাগুলো বলেন বলেন, সিগারেট খাওয়া যাবে না? সিগারেট খাবো না। হাদিস শরীফের মধ্যে রয়েছে সিগারেট হচ্ছে হারাম। কোন কোন তাফসীর কারক গুণ এগুলোকে আবার মাকরু বলেছেন, কিন্তু এটা আমরা সকলেই বিশ্বাস করব, সকলেই আমাদেরকে মানতে হবে সিগারেট অত্যন্ত খারাপ একটি কাজ, কারণ সিগারেটেই একটা মানুষকে মাদকাসক্তের মধ্যে পরিণত করে। জবান খুলে বলেন ঠিক না বে ঠিক? তাই আমরা সকলকে বলি, সুতরাং আমরা সকলেই যারা সিগারেট খায় আজ থেকে থেকে সিগারেট ফেলে দেওয়ার চেষ্টা করব, কারণ আপনি যে সিগারেট খেয়ে মসজিদে আসছেন, আপনি যে সিগারেট খেয়ে অনেকেই মসজিদে এসেছেন, আপনার পাশে যারা দাঁড়িয়ে থাকবেন তারাই বুঝবে কি অবস্থা, অর্থাৎ তার নামাজটাও কবুল হবে না। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। গন্ধে এরকম পেট থেকে নাড়ি ভুড়ি বেরার বের হয়ে যাবে যারা কখনো কোনো অবস্থায় সিগারেট খায় না, কিন্তু পার্শ্ববর্তী একজন মানুষ যারা সিগারেট খোর দাঁড়িয়েছে, সেই মানুষটা দাঁড়িয়েছে, ওই মানুষটার কারণে যে ভালো মানুষ তারও ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। তাহলে সিগারেট খাওয়া যাবে? আপনি কোন লজিকে, কোন যুক্তিতে সিগারেট খাওয়াকে আপনি স্বাভাবিক ব্যাপার মনে করেন? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সকল বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজির, মদ পানের কারণে মাতাল হওয়া যাওয়ার ব্যক্তির চল্লিশ দিনের চল্লিশ দিনে তার কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। চাই সে মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন যাই সেবন করুক না কেন, একজন ব্যক্তি যদি আজকে সেবন করে তাহলে চল্লিশ দিন পর্যন্ত তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আর এমন অবস্থায় ওই চল্লিশ দিনের মাথায় যদি ওই মানুষটা মৃত্যুবরণ করে, অর্থাৎ দুনিয়া থেকে চলে যায়, তাহলে সে কি অবস্থায় যাবে জানেন? সে মুশরিক অবস্থায় আল্লাহর কাছে উপস্থিত হবে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কঠিন ভয়াবহ শাস্তির মধ্যে তাকে ফেলে দিয়ে দিবেন। আরো জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তাই আমি